আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ক্যামেরাম্যান আমার নাই, যাই হোক আমি মুখে ভয়েস দিচ্ছি আর ভিডিও চালাইতেছি। এসে গেছি আমরা এই জমিদার বাড়িতে। ভিউয়ার্স, টাঙ্গাইল ময়রা মির্জাপুর থানার ভেতরে এসে গেছি আমি এই জমিদার বাড়িতে। আসলে এই জমিদার বাড়িতে না আসলে হয়তো আমি এই দৃশ্যটা আমি দেখতে পারতাম না। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে জমিদার বাড়িতে। তে এখানে দেখেন একটা এই যে রানী বিবির পুকুর, রানীর পুকুর দেখাইতেছে। তে আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে। মানুষ দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এখানে এসেছে এই পুকুরটা দেখার জন্য, অথবা এই রানী যে বাসস্থান ছিল সেটা দেখার জন্য। মানে আবার দেখতেছি মাঝখানে এক টুকটুকি নিয়ে বেড়াইতেছে সবাইকে। এই টুকটুকু আমি চড়েছি, খুব মজা লেগেছে। এই ভিডিওর মাঝেই আছে টুকটুকিতে চড়ছি আমি। আবার এই জমিদার বাড়িতে এক রাখালে আবার গরু পালতাছে, মানে গরু পালতাছে, হয়তো জমিদারের এরা কোনো ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো যাই হোক, আমার কাছে কিন্তু এই জায়গাটা জমিদার বাড়িটা কিন্তু অনেক সুন্দর লেগেছে। হাজার হাজার লোক ভাই, হাজার হাজার লোক এসেছে জমিদার বাড়িতে এই শুধু জমিদার বাড়ি দেখার জন্য। ভাই আমাদের আমলে তো আর জমিদার নাই, আমাদের বাপদাদা চোদ্দ পুরুষের আগে জমিদার। পরে আমি এই যে টুকটুকিতে চললাম, এখন টুকটুকিতে চইরা পুরো জমিদার বাড়ি ঘুরে দেখব। আর এইভাবে তো মনে করেন জমিদার বাড়ি তো হাঁটে হাঁটে শেষ করতে পারবো না, শেষ প্রান্ত যেতে পারবো না। আপনারা সবাই একটু থাকেন, জমিদার বাড়ির শেষ প্রান্ত একটু দেখাবো আপনাদেরকে। এই ভিডিওর মাঝে সব থাকবে। আসলাম জমিদার বাড়ি বাগান বাড়ি, আপনারা দেখতেছেন ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন। যাই হোক, এখানে জমিদার বাড়ির এখানে পুলিশের এখন বর্তমান ট্রেনিং চলে, ওনারা ট্রেনিং করে এই জায়গায়। যাই হোক, এখান দিয়ে ঘুরে ওখান দিয়ে বের হয়ে যাইব, আপনারা সাথে থাকুন। মানে ভাই হাঁটে তো আর এতটুকু পথ আসা সম্ভব না। আমার সামনে একটি ক্যামেরাম্যান আছে, আমি পিছের পিছে বসে ক্যামেরা চালাইতেছি। আমার কাছে কিন্তু দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন কমেন্টে। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন আপনারা ভিডিওটা।
এটা আর এক প্রান্তয় জমিদার বাড়িরই। ওই যে ছোট ছোট যে টিনের ঘর দেখা গেছিল না, ওই ছোট ছোট টিনের ঘরে দিয়ে ঘুরবো আমরা। এটাই জমিদার বাড়ির শেষ প্রান্তর পাঁচি, এটাই জমিদার বাড়ির শেষ প্রান্তের পাঁচি, মানে এরপরে আর নাই জমিদার বাড়ির অংশ। তো যাই হোক, এখানে ট্রেনিং হয়। এখানে পুলিশ ভাই এক দাঁড়িয়ে আছে, ডিউটি চলতেছে। আপনারা দেখতে থাকুন, পুরো দিয়ে পুরো পুরো জমিদার বাড়ি দেখাবো আপনাদেরকে, পুরো জমিদার বাড়ি দেখাবো। ফিরে আবারও ওই একই পথেই আসলাম। এটা একটা আর একটা গেট, এটা জমিদার বাড়ি, জমিদারের বাসস্থান। সম্ভাবনা এটা হলো হবে হলো এই রানীর ছেলের বাসস্থান। আপনারা দেখতেছেন অনেক অনেক লোক এসেছে এই জমিদার বাড়িতে। আপনারা এখন দৃশ্যগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এই এই বিল্ডিংটা ছিল জমিদারের পুত্রর, এই যে এই বাড়িটা জমিদারের পুত্রর ছিল। দেখেন আপনারা আপনারা দেখতে থাকুন ভাই, এখনকার যুগে কে না আসবে, সবাই আসবে। কিন্তু আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে কিন্তু জায়গাটা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদেরকেও সুন্দর লাগবে। দেখেন পাশাপাশি দুটো বিল্ডিং, এই দুটো বিল্ডিংয়ে রানীর পুত্র ছিল, রানী বিবির পুত্র সন্তান এই দুই বিল্ডিংয়ে ছিল, দুই পুত্র সন্তান, যা আমরা জানতে পেয়ে জানতে পেরেছি। রানীর দুই পুত্র সন্তান ছিল, দুই পুত্র সন্তানকে দুইটা বিল্ডিং দিয়েছে, আর ওই পাশে রাজা ছিল, যা আমরা ওখান থেকে ইনফরমেশন পেয়েছি। দেখেন মানুষের নাই অভাব ভাই।
এখন এখন আমরা এই সামনের দিকে লক্ষ্য করছি, যাইতেছি শিশু পার্ক, জমিদার বাড়ির শিশু পার্ক। শিশুতে বাগানে এসেছি শিশু পার্কে, মানে এখানে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করা হয়, খেলার জায়গা আছে, মানে এরকম বাচ্চার একটা শিশু পার্ক মানে আছে। যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। দেখেন দাদা, হাই সর্বনাশ রে ভাই, মাথাই নষ্ট। দেন এত লোক, দেখেন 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 দেখেন, সব শিশু পার্ক, সব শিশুরা খেলাইতেছে, বাচ্চারা খেলাইতেছে, দেখছেন? ওই দে লাফ মারতেছে রে ভাই, লাফ মারতেছে, এত সুন্দর জায়গা। দেখেন অনেক সুন্দর জায়গা। এখন আমরা মনে হয় এই আমরা কিন্তু শেষ প্রান্তই কিন্তু এসেছি। কিন্তু এটা এটা যে কোন পুকুর, এটা পানি আছে, এটা মানে জানি না, জানার চেষ্টা করছিলাম, কেউ ইনফরমেশন দিতে পারে না। তে যাই হোক, কিন্তু ওইটা জানি, ওটা লিখিত করা আছে রানীর পুকুর।